Hello and welcome to Dip Study. আজকে যারা কিন্তু civic volunteer KP কনস্টেবলের তোমাদের ইন্টারভিউতে ডাক পেয়েছো, তাদের কি কি ভেরিফাই করতে হবে। ভেরিফাই তোমরা জানো অবশ্যই, তোমরা যখনই ইন্টারভিউতে যাবে ইন্টারভিউর আগে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, ঠিক আছে, ডিভি। এই ডকুমেন্ট ভেরিফিকেশানে তোমাদের কিন্তু একটা স্পেসিমেন কপি দিয়েছে এনরোলমেন্ট সার্টিফিকেট, যেটা কিনা civic volunteer সবাই জানো, civic volunteer যাদেরকে মানে রিল্যাক্সেশন দিয়েছে বা এদের জন্য কিন্তু কিছু রিজার্ভ রিজার্ভ ছিল সিট, এবং সেই সিটটা যেটা রিজার্ভ ছিল সেটা কিন্তু যারা কিনা থ্রি ইয়ার্স সার্ভিস করেছে তাদের জন্য, ঠিক আছে। নর্মাল যারা তুমি আজকে civic volunteer জয়েন করলে কালকে তুমি রিজার্ভেশন পাবে তা নয়, যারা civic volunteer হিসেবে তিন বছর সার্ভিস করেছে কলকাতা পুলিশে, তারা কিন্তু কলকাতা পুলিশের কনস্টেবলে যে রিজার্ভেশনটা রয়েছে civic volunteer এ সেটা কিন্তু পাবে, ঠিক আছে, নতু বা পাবে না। কেন সেটা বলছি। দেখো এখানে কি বলছে, enrolment certificate of civic volunteers in Kolkata Police, ঠিক আছে। কলকাতা পুলিশের ভ্যাকান্সিতে যদি তোমার ছাড় পেতে হয়, civic ভলেন্টিয়ারের যে ভ্যাকান্সি রয়েছে রিজার্ভ কিছু, তার জন্য যদি তোমাদেরকে হচ্ছে অ্যাপ্লিকেশান করতে হয় বা অ্যাপ্লাই করে যদি ডকুমেন্ট ভেরিফিকেশান বা ইন্টারভিউ যদি তুমি মেন ক্লিয়ার করে থাকো, তাহলে তোমার ইন্টারভিউতে দেখেছে, এবং সেই ইন্টারভিউতে ইন্টারভিউতে তোমার এই রকম একটা ডিভিতে ডকুমেন্ট ভেরিফিকেশানে এই ফর্মটা নিয়ে যেতে হবে। আমি একটু জুম করে দেখালাম। Enrolment certificate of civic volunteers in Kolkata Police, সেটা কি না দেখো এখানে একটা ছবি পেস্ট করতে হবে। তারপর this is to clarify that, এখানে তোমার নাম, আমি যদি এখানে Dip Study দিই, ঠিক আছে, ফাদার অফ, এখানে কিছু একটা দিলাম, ওকে। এইবারে বলছে অফ ফুল অ্যাড্রেস, এখানে তুমি অ্যাড্রেস দিলে, অর্থাৎ ইউটিউব ফুল অ্যাড্রেস তুমি দিয়ে দিলে, ঠিক আছে। এইটা দেওয়ার পরে তুমি চলে গেলে কোথায়, been a civic volunteer vide enrolment number, এখানে তোমার এনরোলমেন্ট নাম্বার এক দুই তিন চার যাই হোক, এখানে তোমার এনরোলমেন্ট নাম্বার, এখানে তোমার ডেটেড আন্ডার ড্যাশ ডিভিশন, অর্থাৎ কোন ডিভিশনে রয়েছে, কত তারিখ থেকে, of Kolkata Police and has completed three years. এইটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে থ্রি ইয়ার্স কমপ্লিট করতে হবে, ঠিক আছে। থ্রি ইয়ার্স না তুমি কমপ্লিট করলে কিন্তু এখানে তুমি ভ্যালিড হবে না, ঠিক আছে, থ্রি ইয়ার্স লাগবে এখানে। তো সেই থ্রি ইয়ার্স কমপ্লিট তুমি যদি করো তার মর্মে একটা তোমাকে সার্টিফিকেট দেওয়া হবে। এবং তারপর যে জিনিসটা সবাই তোমরা হচ্ছে একটুখানি হয়তো ওভারলুক করে গেছিলে, সেই জিনিসটা আমি বলছি, অত বড় নোটিশ, ঠিক আছে। এখানে দেখো বলছে কন্টিনিউয়াস কলকাতা ডিভিশন, দেখো ডিভিশন অফ কলকাতা পুলিশ, অর্থাৎ কলকাতা পুলিশের এই ডিভিশনে তোমার civic ভলেন্টিয়ারটা ছিল, তার মানে পশ্চিমবঙ্গটা কি শুধু কলকাতা নাকি? তা তো নয়। কিন্তু যেহেতু এটা কেপি কনস্টেবলের ভ্যাকান্সি ছিল, তাই কেপিতে যারা civic volunteer রয়েছে শুধুমাত্র তাদেরকেই কিন্তু দেখো এখানে deputy commissioner of police Kolkata dash division, অর্থাৎ যে ডিভিশন সেই ডিভিশনের তোমার ডেপুটি কমিশনার তোমার হচ্ছে এখানে সিগনেচার করবে, ঠিক আছে। এবার শুধু কলকাতা পুলিশই কেন, সেই প্রশ্নটা সবার মধ্যে আসছে। কলকাতা পুলিশ, তার কারণ হচ্ছে এটা কলকাতা পুলিশের ভ্যাকান্সি, ক্লিয়ার? চলো এইবারে দেখো, আর এখানে তোমরা আরেকটা জিনিস লক্ষ্য করবে, তুমি যেহেতু ডকুমেন্ট ভেরিফাই করছো দু হাজার চব্বিশে গিয়ে, ওকে, তোমার ডেট কত রয়েছে দেখা পাচ্ছ, এক এক দু হাজার বাইশ। দু হাজার বাইশের আগে তোমার তিন বছর কমপ্লিট করতে হবে, অর্থাৎ তুমি দু হাজার উনিশের আগে কিন্তু যারা যারা দু হাজার উনিশের আগে আগে যারা কলকাতা পুলিশে ভলেন্টিয়ার ছিলে, civic volunteer, শুধুমাত্র তারাই কিন্তু এই ভলেন্টিয়ারের যে রিজার্ভ ক্যান্ডিডেটটা সেটা কিন্তু পাবে। আর তা যদি না হতে পারে তাহলে তো এরিয়ালভাবে, সরি ভার্টিক্যালি একদম তোমাদেরকে এটা ফিল করে দেওয়া হবে জেনারেল ক্যান্ডিডেট দিয়ে। তো থ্রি ইয়ার্স কমপ্লিট করতে হবে, তার মানে দু হাজার উনিশের আগে যারা মানে সিভি সিভি অর্থাৎ civic volunteer হয়েছে কলকাতা পুলিশে, তাদের জন্য এই ভ্যাকান্সিটা, ঠিক আছে, এই রিজার্ভটা। এবং সেই রিজার্ভটা যখন দিয়েছিল নোটিশ, সেই নোটিশেই কিন্তু বলে দেওয়া ছিল, দেখো the vacancies for home guards, অর্থাৎ home guard civic volunteers are only for the serving home guards, অর্থাৎ যারা এখন রয়েছে home guards R civic volunteers in Kolkata Police subjected to completion completion of three years of services, অর্থাৎ তিন বছর মিনিমাম যারা কেপি কলকাতা পুলিশে সিভিক হিসেবে কাজ করেছে, ঠিক আছে, civic volunteer হিসেবে কাজ করেছে, তারাই কিন্তু এই রিজার্ভ ভ্যাকান্সিটা পাবে, ক্লিয়ার? আর তাদের স্পেসিমেন কপি কিন্তু এইটা, এর লিঙ্কটা আমি এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, ডেসক্রিপশান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো, বা আমার চ্যানেলের এই যে Dip Study টেলিগ্রাম রয়েছে এখানেও আমি পোস্ট করে দিচ্ছি, এখান থেকেও তোমরা সেই ফর্মটা ডাউনলোড করে নিতে পারো। ফর্ম তো নয়, অ্যাকচুয়ালি স্পেসিমেন কপি, মানে তোমরা যে এনরোলমেন্ট সার্টিফিকেটটা নেবে, ঠিক আছে, সেই এনরোলমেন্ট সার্টিফিকেটটা যাতে এইরকমই দেখতে হয়, ওকে। তো চাইলে তোমরা এই যে এটা, এটা হচ্ছে আমার টেলিগ্রাম, এই টেলিগ্রাম থেকে ডাউনলোড করে নিতে পারো। আর অবশ্যই করে কলকাতা পুলিশের পরবর্তী আপডেটের জন্য, যেহেতু কাল থেকে সরি এক্ষুনি তোমার আজ থেকেই তোমার ইয়ে দিয়ে দিয়েছে, অ্যাডমিট দিয়ে দিয়েছে, সরি অ্যাডমিট বলা ভুল, ইন্টারভিউর কল লেটার, ইন্টারভিউর কল লেটার দিয়ে দিয়েছে, সেটা কেমনভাবে ডাউনলোড করতে হবে অবশ্যই দেওয়া আছে, তার লিঙ্কও আমি দিয়ে দিলাম টেলিগ্রামে, সেখান থেকে পারলে ডাউনলোড করো, আর না হয় আমি ডাইরেক্ট লিঙ্কও এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিলাম, সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারো। বাই, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।